গুরু গো, তোমার মালিকানা গাড়ি খানা, তোমার মালিকানা গাড়ি খানা রোড পেয়েছো সরকারি সরকারি, সাবধানে করিও ড্রাইভারি ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। ও গাড়ির ছয়খানা চাকা, ওরে আশেপাশে চারখানা, তার দুই কানা ঢাকা, মন রে দুই কানা ঢাকা। ও গাড়ির ছয়খানা চাকা, আশেপাশে চারখানা, তার দুই কানা ঢাকা, মন রে দুই কানা ঢাকা। ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল, ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল, সানমুখে জলে বাতি, জলে বাতি, জলে বাতি। সাবধানে করিও ড্রাইভারি ও মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। গুরুর নাম স্মরণ করে সিটেতে বসাও, বেরেকে বারেকে হাতে স্টারিং ধরো, মন রে স্টারিং ধরো। গুরুর নাম স্মরণ করে সিটেতে বসাও, বেরেকে বারেকে হাতে স্টারিং ধরো, মন রে স্টারিং ধরো।